আধার কবরে থাকবো কেমন করে, কবরের ময়দান হাসরের ময়দানে, কবরের ময়দান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই করে, আধার কবরে থাকবো কেমন করে। আধার করে মোরে একলা ফেলে যেও না লাগে বড় ভয়ে, কোন কারণে কি এসে সওয়াল করে, জবাব দেওয়া আছে বড় দায়ে। কেন মোরে করে যে পেশাই সেথায় থাকা বড় দায়ে, মোরে করে যে পেশাই সেথায় থাকা বড় দায়ে, যদি যন্ত্রণায় ছটফট করে, আধার কবরে থাকবো কেমন কবরে। ওই মাইয়া কি বলছে সেই উদ্দেশ্য করে সাহেব লিখছে শুনুন। একা অসহায় ওই মাটির তলায় সাপ বিছু কত দংশায় মোরে, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, বন্দি বাসে এর ওই খাঁচায়। জিভে বংশী কাঁথা পায়ে শিকল বাঁধা, জিভে বংশী কাঁথা পায়ে শিকল বাঁধা, মাটিতে সে মারে বারে বারে, আধার কবরে থাকবো কেমন কবরে। যখন আল্লাহ পাক সেই যুবক ছেলেটাকে ডেকে বলছে, ওগো যুবক, তুমি তো ওই বিবি বাচ্চা বাপ মার জন্য কষ্ট করতে করতে তাদের মুখে আহার জোগাড় করতে করতে আমার ইবাদত করতে ভুলে গেছো, যাও তাদের কাছে গিয়ে একটা নেকি নিয়ে এসো। সর্বপ্রথম সেই যুবক ছেলেটার মনে পড়বে যে ওই দুনিয়ার বুকে আমি আমার বিবি বাচ্চাদের জন্য, আমার বিবির জন্য কত কি না করেছি, আমার বিবি যা চেয়েছে মুখ ফুটে যেটাই বলেছে আমি সেটাই করে দিয়েছি, আমার বিবির কাছে গেলে নিশ্চয়ই আমার বিবি ফেরাবে না। তাই যখন বিবির কাছে গেল, সেই বিবিকে কি বলছে আর সেই উদ্দেশ্য করে শারীরিক কৃষ্ণ বিবি কেঁদেছে বলবে গে শোনো গো আমার প্রিয় মা, দুনিয়ার বুকে আমি তোমার সুখে গড়েছি বাড়ি বানানা, তোমার সুখে।
আমি সুখে ছিলাম, তিনি কোনো দিন বেদনা। যত ছিল আরমান সব করেছি পুরাণ, যত ছিল আরমান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুল না। স্বামী বলছে যত ছিল আরমান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুল না। আজ চাই গো বধূ একটি নেকি শুধু, বিবি আজ চাই গো বধূ একটি নেকি শুধু, দিলে জান্নাত দেবে আমারে, আধার কবরে থাকবো কেমন করে। সব শুনে ফরমান বিবি করবে বয়ান, দূর হয়ে যাও কেন করো পেরেশানে। না আমার কোনো স্বামী ছিল, না আমি কারো বধূ ছিলাম। বিবি বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, বলে তাড়াবে দূর দূর করে, ও যায় ধরে রাখবো কেমন করে। অবসে গেছে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী। কি কাহিনী? দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। আজ হাসর দিনে পড়বে কি মনে সেই পুরাণ কথা করো স্মরণে। আগুনের ছিটে মোর লাগলে গায়ে কেঁদে উঠতো মা গো তোমার নয়নে। আজ একদিনে কি বিনে জ্বলবো আগুনে, মা গো আজ একদিনে কি বিনে জ্বলবো আগুনে, মা গো দেখবে কেমন করে আধার কবরে থাকবো কেমন করে। সব শুনে মাতা শেষে বলবে কথা, দূর হয়ে যা আমি নই তো কারো মা। না আমার কোনো সন্তান ছিল, না আমি কারো চিনি না। মা জননী বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে আধার কবরে থাকবো কেমন করে। রেখে যদি যাস টাকা ও সোনা, খোঁজ করবে সহজন চাবি খানা। করার কিছু নাই তুই তো মরা লাশ, করার কিছু নাই তুই তো মরা লাশ, ভাববে না কথা তোর জামানা। দেখ ভেবে মন কি করবি তখন, দেখ ভেবে ও মন কি করবি তখন, দে পাবে ছেড়ে দুনিয়া। জীবনে একবার যদি ডাকিস খোদারে, জীবনে একবার যদি ডাকিস খোদারে, মরে হাসবি খাটিয়ায় চগড়ে, আধার কবরে থাকবো কেমন করে। বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে। ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে। কুল্লুন নাফসুন যায়কাতুল মউত, কুল্লুন নাফসুন যায়কাতুল মউত, একদিন মরতে সবাইকে হবে। তোর ভাঙনি কি ভুলে এমডি সামাদুলে, তোর ভাঙনি কি ভুলে এমডি সামাদুলে, তুই যাবি একদিন মরে, আধার কবরে থাকবো কেমন করে, আধার কবরে থাকবো কেমন করে।